ভূপেন বরার পর এবার কবির ভূমিকায় কমলাক্ষ। শুনুন কমলাক্ষ দে পুরকায়স্থের কবিতা।
যাদের জন্য স্বামীহারা হতে হয়েছিল ভারতীয় নববধূর, তাদের বিনাশ করতেই 7 মে এই অপারেশন সিঁদুর। যারা ধর্মের জন্য হত্যা করেছিল অবুঝ শিশুর পিতা, ওদের ঘরে গিয়ে ভারতীয় সেনা জ্বালালো ওদের চিতা। ওদের জন্য স্বামীহারা হতে হলো নববধূর, ওদের মাটিতে মিশিয়ে দিতে অপারেশন সিঁদুর। যারা হিন্দু বেছে করেছিল হত্যা নিরীহ জনতার, ওদের অস্তানা গুড়িয়ে দিল অপারেশন সিঁদুর।
বিজেপি নেতৃত্বকে সন্তুষ্ট করতে কবিতা লিখছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। মোবাইল দেখে সংবাদ মাধ্যমের সামনে কবি সম্মেলন উত্তর করিমগঞ্জের পলাতক বিধায়কের। সংসদে গৌরব গগৈয়ের ভাষণ নিয়ে বিধায়কের সাংবাদিক সম্মেলন। আদা ব্যাপারী খবর নিচ্ছেন জাহাজে। গত এক বছরের বেশি সময় ধরে ভেঙে পড়েছে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনের উন্নয়ন। শ্রীভূমি শহরের রাস্তাঘাট অস্তিত্বহীন, বিধায়ক নেই, অসহায় সাধারণ মানুষ। নিজের বিধানসভা আসনের লক্ষাধিক ভোটারের সঙ্গে এভাবেই প্রতারণা করে কমলাক্ষ দে পুরকায়স্থ ব্যস্ত কাটিগড়া নিয়ে। কোনোভাবেই চাইছেন বিজেপিতে যোগ দিয়ে টিকিট হাসিল করতে। তাই বিজেপি নেতৃত্বকে তৈলমর্দনে ব্যস্ত কমলাক্ষ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে গৌরব গগৈকে নিশানা করেন তিনি, সেই সঙ্গে শোনান কবিতাও।
যাদের জন্য স্বামীহারা হতে হয়েছিল ভারতীয় নববধূর, তাদের বিনাশ করতেই 7 মে এই অপারেশন সিঁদুর। যারা ধর্মের জন্য হত্যা করেছিল অবুঝ শিশুর পিতা, ওদের ঘরে গিয়ে ভারতীয় সেনা জ্বালালো ওদের চিতা। ওদের জন্য স্বামীহারা হতে হলো নববধূর, ওদের মাটিতে মিশিয়ে দিতে অপারেশন সিঁদুর। যারা হিন্দু বেছে করেছিল হত্যা নিরীহ জনতার, ওদের অস্তানা গুড়িয়ে দিল অপারেশন সিঁদুর।
উল্লেখ্য, অস্তিত্বহীন কমলাক্ষকে পাত্তা দিচ্ছে না শ্রীভূমি বিজেপি। রবিবার শ্রীভূমি শহরের ড্রিম ফ্রম ট্যাঙ্ক প্রকল্পের শিলান্যাসে সাইড লাইনে দাঁড় করিয়ে রাখা হয় কমলাক্ষকে। মাঙ্গলিক ক্রিয়াকর্মে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। অথচ স্থানীয় বিধায়ক হিসাবে কমলাক্ষকে ন্যূনতম সম্মান দেওয়া হয়নি। সেই অপমানের পরও নির্লজ্জের মতন বিজেপি নেতাদের তৈলমর্দনে ব্যস্ত উত্তর করিমগঞ্জের বিধায়ক। Bureau report, NKTV Bangla.